নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে স্বাগত জানাই। দেখো আজকে নতুন কোনো রেসিপি নিয়ে এসেছি। আজকের কী রেসিপি নিয়ে এসেছি না দেখলে বুঝতে পারবে না। আজকে চিড়ে বাদামের মুচমুচে ভাজা নিয়ে এসেছি। তা কী করে করবো সেই চিড়ে বাদাম মুচমুচে ভাজা, সেটা দেখতে গেলে তো আমার রান্নাঘরে যেতে হবে বন্ধুরা। এই ভাজাটা কিন্তু বাড়িতে করে খেয়ে দেখলে তো অসাধারণ খেতে লাগবে, খুব সুন্দর লাগবে। তা চলো সে আমার রান্নাঘরে যাওয়া যাক। চিড়ে বাদাম মুচমুচ করব, মুচমুচে করার জন্যে আমার রান্নাঘরে যেতে হবে, চলো যাওয়া যাক। তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কিভাবে চিড়ে বাদামটা করতে থাকি। তো সবার প্রথম চলে এসে আমার রান্নাঘরে। দেখো এক থালা চিড়ে নিয়েছি, এটাকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে বেছে পরিষ্কার করে নেবো। এইভাবে ঝেড়ে নেবো, নিয়ে কত ধুলো বার হবে, ধুলোটা দেখেছো কত ধুলো বার হচ্ছে, ধুলো পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে কিভাবে করব সেটাই দেখতে থাকো তোমরা। দেখেছো সাদা ধপধপে চিড়ে একদম, একটু কালো কালো আছে সেগুলো বেছে ফেলে দিচ্ছি। দেখো পুরো ঝরঝরে সাদা ধপধপে চিড়ে। এটা মুচমুচে করব ভেজে। দেখো প্রথমে গ্যাস জেলে কড়া বসে তেল দিয়েছি। তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। প্রথমে দেখবো তেলটা গরম হয়েছে কি, দুই চারটে দিয়ে দেখবো। তা দেখা যাচ্ছে তেলটা গরম হয়ে গেছে। এবারে এক মুঠো চিড়ে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর খই ভাজার মতন ফুটে উঠেছে চিড়েগুলো। এইভাবে তোমরা ভেজে নেবে বাড়িতে। দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবো। দেখো এইভাবে তুলে নেবো তেলে থেকে। তা বন্ধুরা এইটাতে আমি তেল দিয়ে তো ভাজছি, তোমরা চাইলে মনে করলে শুধু গরম কড়াই ভেজে নিতে পারো, সেটাও খেতে ভালো হবে, এটাও খেতে ভালো সুস্বাদু হবে। তো তোমরা যেরমভাবে খুশি সেরমভাবে করে খেতে পারো। এইভাবে চিড়েগুলো সব ভেজে নেবো। দেখো তেলের ওপর দিলেই কি সুন্দর ঝরঝরে করে ভেজে উঠছে সে খই ভাজার মতন। প্রথমে তেলটা একটু হাই হিটে গরম করে নিতে হবে। এইভাবে ভেজে নেবো চিড়েগুলো সব। এটা খুব সহজে উপায় হয়ে যায়। দেখো বন্ধুরা কীভাবে ছেঁকে তুলে নিচ্ছি। তাই এই চিড়ে ভাজাটা তোমরা ভেজে কৌটো করে রেখে দিতে পারো, কোনো গেস্ট আসলে দিতে পারো, বা সন্ধেবেলা চায়ের আড্ডায় খেতে পারো।
এইভাবে সবভাবে চিড়েটা ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আমি কিভাবে এটা রেডি করছি। দেখো এইভাবে সব ভেজে তুলে নেব। তো বন্ধুরা, কোনো যদি নতুন বন্ধু হও তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। এটা খুব লাল করে ভাজলে হবে না, লাল করে ভাজলে মানে এটা লাল হয়ে লাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখেছো কত সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন চিড়েটা ভাজা হয়ে যাবে তোলার সময় গ্যাসের আঁচটা একটু লো মিডিয়ামে দিতে হবে। দেখো কীভাবে ভেজে তুলে নিচ্ছি। এটা তোমরা শুকনো কড়া গরম করেও ভাজতে পারো, যেইভাবে রেসিপিটা করবে সেইভাবেই খেতে ভালো লাগবে। তো আমি তেল দিয়ে রেসিপিটা করছি। দেখো এবারে সে তেলের ওপরে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দেওয়ার সময় একটু ফেটে উঠবে, তারপর আর কিছু হবে না। কারি পাতাটা একটু ভেজে নিলাম। দেখো চিড়েগুলো এইভাবে ভেজে তুলে কেউ ঝরঝরে ভাজা হয়েছে, গায়ের তেল তেলও আছে, একদম মুচমুচেও হয়েছে। তোমাদের ভেঙে গুঁড়ো করে দেখালাম। দেখো এটা আবার কী দেবো সেটাই দেখতে থাকো। প্রথমে বাদাম দিলাম, বাদামটা ভাজাই ছিল। তারপরে ছোলাটা দিলাম, ছোলাটা ভাজা ছিল। তারপরে মটরশুঁটি কড়াই ভাজা, এটা দিয়ে দিলাম, এটাও ভাজা ছিল। তারপরে একটু বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা অবশ্য তোমাদের স্বাদ অনুযায়ী দিতে হবে, তা চাইলে তোমরা এতে চাট মশলাও দিতে পারো। দেখো সে কারি পাতাটা ভেজে একটু গুঁড়ো করে দিলাম, দিয়ে এটা ভালো করে মিশ মিক্সড করে নেবো। এটা খেতে যা সুস্বাদু হবে সে না করে খেলে তোমরা বুঝতে পারবে না। তা বন্ধুরা, তোমাদের কাছে বলছি, এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে কত সুন্দর সুস্বাদু ওটা জিনিস, মুখরোচক হয়। সন্ধ্যাবেলা যদি কোনো গেস্ট আসে, হাতের সামনে যদি চিড়ে বাদাম থাকে, তোমরা এইভাবে রেসিপিটা করে দিতে পারো, তারাও খেয়েও তোমার সুস্বাদু নাম করবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এইভাবে মিক্সড করে নিলাম, গায়েতে তেলটাও আছে, আর শুকনো কড়াই ভাজলে তেল তেলটা থাকবে না, পুরো শুকনো থাকবে। এবার তোমাদের আমি দুটো খেয়ে দেখাবো।
দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দেখেছো যেন দোকানের মতন। দেখো আমি দুটো খেয়ে দেখাচ্ছি, দেখো খেতে যা দারুণ হয়েছে, তো না খেলে তোমরা বুঝতে পারবে না এত সুস্বাদুটা হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, এটা কত সুন্দর হয়েছে দেখেছো বন্ধুরা। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে ধন্যবাদ জানালাম। তা আবার কোনো নতুন ভিডিও আনবো, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে ভিডিওটা।